আসসালামু আলাইকুম, Akmol টিউবের সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি। সাইপ্রাস কিভাবে আসা যায় আর সাইপ্রাসে আসার জন্য ভালো এজেন্সি, এই বিষয়টা নিয়ে আপনারা আমার ভিডিও করার শুরু থেকেই অনেকে কমেন্ট করেন। তো আমি এই একটা জায়গায় বড় দুর্বল যে কাউকে কোনো রেফার করতে পারি না কোনো এজেন্সি, এবং আমি নিজেও এই কাজ করি না। তো হতাশ হবেন আজকের ভিডিওর শিরোনাম এবং আমার কথা শুনে হতাশ হওয়ারই কথা। তবে আপনাদের জন্য কিছুটা ভালো খবর এবং কিছু প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। কিভাবে যাওয়া যায় আর আপনি পারবেন কিনা এই সব বিষয়ে। ইমিগ্রেশন হয় নাই, অনেকে বলছেন যে আমি নতুন আসছি এখনো কাজ হয় নাই, ওয়ার্ক পারমিট পয়সায় আসছেন কাজ নাই, এটা তো আশ্চর্যজনক ব্যাপার। এটা এখন এখানে কিছু বিষয় আছে, এই বিষয়গুলো আলোচনা করব যে আপনাকে ওয়ার্ক পারমিট প্রপার ওয়েতে যদি না আসেন, আমি যেভাবে বলে থাকি যে আপনি প্রথমে আপনার পাসপোর্টের কপি জমা দিবেন, হয়তো আপনার স্কিল থাকলে স্কিলের আপনি একটা কাগজপত্র জমা দিবেন আপনার যে এজেন্সি আনতেছে তার কাছে, এবং তিনি আপনাকে উইদিন শর্ট টাইমের মধ্যে একটা ইন্টারভিউর ব্যবস্থা করবেন। এই ব্যবস্থা করার জন্য আপনাকে মোটামুটি ইংলিশ জানতে হবে, ইংলিশে আপনি স্পোকেন করতে পারেন এবং মোটামুটি ম্যানেজ করতে পারেন, এরকম আপনার রিলেটেড জব সম্পর্কে সে একটু জিজ্ঞাসা করবে। এই কারণে আমরা যে রাস্তাটা জানি প্রপার ওয়ে, তারা কি করে আপনার লোকজনদেরকে ট্রেন আপ করা একটা গ্রুপের অ্যাড করে, এবং এই গ্রুপে তারা মোটামুটি আপনার জব রিলেটেড কিছু প্রশ্ন আনসার এরকম ক্লাস করায়। করার পরে আপনি যখন উপযোগী হন তখন তারা আপনাকে নিয়ে যে সরাসরি কোম্পানির মানে ম্যানেজার অথবা মালিকের সাথে একটা ইন্টারভিউর ব্যবস্থা করে। এই ইন্টারভিউতে যদি আপনি টিকে যান তাহলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পাঠাবেন, মেডিকেল করে সকল কাগজপত্র নোটারি করে আপনি পাঠাবেন। এখানে একটা প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়ার পরে আপনার সাইপ্রাস থেকে এক মাস, দেড় মাস, দুই মাসের ভিতরে আপনার ব্লু পেপার চলে আসবে। ব্লু পেপার হওয়া মানে আপনার ভিসা হয়ে যাওয়া। তখন প্রথমেই আপনার কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখতে হবে। আর পুলিশ ক্লিয়ারেন্সের কপি, পাসপোর্টের কপি, মেডিকেল, এই সমস্ত কাগজ এজেন্সিরা আসলে ডিএইচএল করে পাঠায়, আর এর উপরই আপনার ভিসা হয়। এই ভিসা হওয়ার পরে আপনি যখন এই ভিসার কাগজপত্র আপনাকে দেওয়া হবে, এরপরে মূলত আপনার যে ব্লু পেপারটা যাবে তখন বাংলাদেশে এম্বাসি আছে, এই এম্বাসিতে অ্যাটাচ করানোর পরেই আপনি ফ্লাইট করতে পারবেন। তো এখানে একটা ব্যাপার থাকে যে গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসায় যারা যান তাদের কিন্তু পাসপোর্টে স্ট্যাম্পিং হয়, অর্থাৎ পাসপোর্টে যেভাবে স্টিকার ভিসা হয়। আর যারা ওয়ার্ক পারমিটে আসেন এই ব্লু পেপারটাই তাদের ভিসা।
এরপরে ম্যান পাওয়ার করতে হয়। ম্যান পাওয়ার করে এই ব্লু পেপার দিয়ে ম্যান পাওয়ার করা হয়। এই ব্লু পেপার নিয়েই আপনি সাইপ্রাসে আসবেন। আসার পরে আপনার মূলত এখানে ইমিগ্রেশন হবে। মালিক পক্ষ তাদের সকল ডকুমেন্ট দিয়ে আপনাকে মাইগ্রেশন অফিসে পাঠাবে, অথবা মাইগ্রেশন করিয়েই অনেককে কাজে লাগায়। তো মাইগ্রেশন করার পরে আপনি সরাসরি কাজে লেগে যাবেন, আর আপনাকে একটা কোড দেবে। এই কোডের উপরেই আপনার টেম্পোরারি রেসিডেন্ট কার্ডটা চলে আসবে। এটাই আপনার যতদিন সাইপ্রাসে থাকবেন এটাই আপনার কোড, এবং এটা একটা কার্ড, একটা স্মার্ট কার্ড, ব্যাংকের ভিসা কার্ডের মতো পিন কার্ড আমি অনেকবার দেখিয়েছি। এটাই হচ্ছে সাইপ্রাস আসার মূল প্রক্রিয়া। এর বাইরে যে প্রক্রিয়াগুলো হচ্ছে, আপনার যারা ফার্মিংয়ে অথবা কৃষি ভিসা অথবা পাপ্পু ভিসাতে অনেকে আনেন, যেগুলাতে আসলে আনস্কিল, খুব ইংলিশ না জানলেও চলে। তো আমরা দেখছি এখানে যারা ভিয়েতনাম থেকে আসে, নেপাল থেকে আসে, তাদেরকে গভর্নমেন্টের পক্ষ থেকে ইংলিশ কোর্স করিয়ে দেয়। আমি দেখলাম যে এদের সাথে আমরা অনেক সময় কথাবার্তা বলতে হয়, তো দেখলাম এরা ভালো কমিউনিকেশন স্কিল ভালো, কিন্তু আমাদের দেশের এই একটা জায়গায় দুর্বলতা, আমাদের লোকজনকে ট্রেন আপ করে পাঠানো হয় না। এই কারণে আমাদের লোকজন বাইরে এসে কথা বলতে পারে, পরিস্থিতির কারণে শিখে ফেলে, কিন্তু ওই যে ভাঙা ভাঙা বলে যে এগুলা দেখলেই বোঝা যায় বা শুনলেই বোঝা যায় যে আমরা আনস্কিল লোকজন। তো এইসব বিষয়ে আমি মনে করি যে বাংলাদেশে এরকম ন্যূনতম একটা কোর্স করে দেওয়া দরকার, যে ফিলিপিন, ভিয়েতনাম, নেপালি মেয়েরা এখানে আসে কাজ করতে, তারা ন্যূনতম ইংলিশ জানে এবং এরাই এসে দেখা যায় যে সুন্দর কমিউনিকেশন করতে পারে। তো এর বাইরে যারা আসেন, ওই যে আনস্কিলে যাদেরকে নিয়ে আসা হয়, এসব ভাইয়েরা আসলে ইংরেজি জানেন কম। তো না জানার কারণে তারা এসে এই এই এইসব ভিসার ফাঁদে পড়েন। আর এখানে একটা সুযোগ নেন অনেকে যারা মানে ভিসার কারবার করেন, তারা পাপ্পু ভিসা, কৃষি ভিসা আর ফার্মের ভিসাতে ইন্টারভিউ ছাড়া হবে, কিন্তু এটা আসার পরে হয়তো আপনার এই কাজ বেতন হবে কম, থাকা খাওয়া অনেকটা ফার্ম বা এই যে কৃষি খামারেই থাকতে হয়, অথবা পাপ্পুর ভিসা হইলে এই পাপ্পু ভিসাটাই অনেক সময় অনেকে ফ্রি ভিসার মতো কাজ করে। অর্থাৎ আপনি আসার পরে আপনি আসলে আপনার কোন পাপ্পুর অধীনে আসছেন, পাপ্পু মানে বয়স্ক লোক, মালিকের অধীনে আসছেন, আপনি নিজেও জানবেন না, তারপরে আপনাকে ছেড়ে দেওয়া হবে, অথবা আপনার প্রথম ইমিগ্রেশন করা হবে, ইমিগ্রেশন করে আপনাকে কার্ড দেওয়া হবে, আপনি নিজের ইন্স্যুরেন্স নিজে পে করবেন। এটা হলো একান্ত যারা পুরনো লোক এখান থেকে চলে গেছে, তারা যদি আসে তাদের জন্য সুবিধা, কারণ সে লাইন গার্ড জানে, বাসা জানে, এখানে কামকাজ আগে করে গেছে, আগে অনেক বছর স্টুডেন্ট ভিসা ছিল, এরকম লোক এইসব বিষয়ে আসলে ঠিক আছে। আর নতুনদের জন্য কেউ পরিচিত না থাকলে খুবই চ্যালেঞ্জ। তো এই হচ্ছে ব্যাপার। এখন এরকম বিষয়ে এসেছেন একজন ভাই, বললেন যে আমি গত উনিশ তারিখে আসছি, আজকে এক তারিখ, এখনো কোনো কাজ পাইনি। এর মানেই ওনাকে ওই ফাঁদে ফেলানো হয়েছে।
মানে ফার্ম, পাপ্পু ভিসা এবং কৃষি ভিসা। আপনারা খুব সাবধানে, সাইপ্রাসে যেভাবে ভালো দিকও আছে খারাপ দিকও আছে, অনেকেই আমরা এখন এরকম দেখেছি ফার্মগুলোতে যখন কাজে যায় লোকজন পরে খুব বেশি হতাশাগ্রস্ত। এমন লোক আমরা পেয়েছি যারা একেবারে শুকিয়ে গেছে, ওখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা নাই, বাঙালি পরিবেশ নাই। এক কথায় মালিক পক্ষ হেরা রুটি টুটি খায়, হেরা রুটি দেয়, রুটি বলতে দেশে শ্রমই চলে, শ্রমই দেয়, হেদের খাবার দেয়, এগুলো বাঙালিরা প্রথমে এসে খাইতে পারে না। এরকম বিষয় খুব সাবধানে কাজ করবেন। আর হতাশ করব না বলছিলাম ভিডিওর শুরুতে। আপনারা চাইলে আমাকে মেসেঞ্জারে ইয়ে করতে পারেন, আমি প্রপার ওয়ে যারা করে কাজ করে তাদের সাথে আপনাদের কমিউনিকেশন করাই দিতে পারি। আপনারা সকল আর্থিক লেনদেন আপনারা নিজ দায়িত্ব করবেন, কারণ আমি ভিসা সংক্রান্ত কোনো কাজ করি না, আর এইসব যায় ঝামেলাতে আমি যেতেও চাই না। কারণ জানেন এইসব ভালো হইলে ভালো, আর ভালো না হইলে এখন যে সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন এগুলা কিন্তু একসময় থাকবে না, আপনি আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বেন। তো এইসব বিষয় থেকে আমি বিরত থাকতে চাই। আপনারা প্রশ্ন করেন, কমেন্ট করেন, এগুলার জন্য সাধুবাদ, আমি এগুলার জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার এক্ষেত্রে কোনো দুর্বলতা নাই, কিন্তু এই ভিসার ব্যাপারটা আপনারা জানেন যে আচ্ছা, একজন স্টুডেন্ট গ্রিক সাইপ্রাসে কি কি সুবিধা পাবে আর অসুবিধা পাবে এই সংক্রান্ত অনেক ভিডিও আছে ভাই। স্টুডেন্ট ভিসায় আপাতত এখন পর্যন্ত সাইপ্রাসে আপনি টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পাবেন, কাজ করতে পারবেন কন্ট্যাক্ট করে আর কন্ট্যাক্ট ছাড়া যেভাবেই হোক স্বাধীনতা পাবেন। স্টুডেন্ট ভিসায় ফুল স্বাধীনতা ভোগ করতে পারবেন, কিন্তু এখন পর্যন্ত সাইপ্রাসের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী আপনি সাইপ্রাসে স্থায়ী হতে পারবেন না, একসময় আপনাকে এখান থেকে মুভ করতেই হবে। এই হচ্ছে আপনার সাইপ্রাসের স্টুডেন্টদের সুবিধা অসুবিধার দিক। আপনি ইনকাম করতে পারবেন, ইনকামের ব্যাপারে আল্লাহর রহমতে স্টুডেন্টদের কোনো অসুবিধা নেই, সাইপ্রাসে মানুষ খুব ভালোই ইনকাম করতে পারে। আচ্ছা, আমি সবসময় আপনার ভিডিও দেখি ভালো লাগে, ধন্যবাদ। আরেকজন ভাই বলছিলেন যে আসসালামু আলাইকুম, ও এক তারিখের ব্যাপারটা আপনার বিষয়টা বললাম তো। সাইপ্রাসে আসছি এখন মালিক ইমিগ্রেশন করে না, ওনার ওনার নিয়ে তো আরেকটা ভিডিও করছি, কিভাবে যাওয়া যায়, কোন মাধ্যম আছে কিনা, এটা নিয়েই তো আজকের ভিডিও। ভাই শেফ অ্যাসিস্ট্যান্ট শেফের ইনকাম কেমন হয় আনুমানিক? আনুমানিক আপনি লাখখানেক ইনকাম করতে পারবেন। আর পিন কার্ড পাওয়ার আগে কাজ করা যায় না, পিন কার্ড বলতে পিন কার্ড হতে তো চার পাঁচ মাস সময় লাগে, কখনো তিন মাস দুই মাস, কিন্তু আপনারকে ইমিগ্রেশন হয়ে গেলে এই ইমিগ্রেশনের থেকেই আপনাকে একটা স্লিপ দেবে, একটা কোড এখানে থাকবে, এটাই আপনার মানে পিন কার্ডের কোড থাকবে। সুতরাং এটা হয়ে গেলে আপনার কোনো সমস্যা নাই। কিন্তু পিন কার্ড হওয়ার আগ পর্যন্ত স্টুডেন্টদের ক্ষেত্রে একটু জটিলতা আছে। ইমিগ্রেশন হলে আপনি এদেশে লিগ্যাল, এগুলো আসলে খুব একটা অসুবিধা হয় না, ঝামেলায় পড়ে গেলে ঝামেলা। স্টুডেন্ট ভিসা যেহেতু আসবো ভেবে চিন্তে দেখে সুবিধা অসুবিধা, অগ্রিম ধন্যবাদ। জি আসেন, স্টুডেন্টদের জন্য ভালো সুবিধা আছে। আমার ইমিগ্রেশন হয় নাই, এখন কি পারা যাবে ভাই রিলিজ নিয়ে অন্য কোম্পানিতে? এই ব্যাপারে আগেও বলছি, ইনশাল্লাহ আপনারা কমেন্ট করেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে জবাব দেবো। আসসালাম।